নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো তোমরা অনেকেই বারবার আমাকে একটা প্রশ্ন করছো যে দাদা, আমাদের যে স্পেশাল সাপ্লিমেন্টারি এক্সামিনেশন রেজাল্ট সেটা কবে বেরোবে? তো সেই রিলেটেড আজকের এই ভিডিও, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে।
তো দেখো বন্ধুরা, আমরা এখন রয়েছি websct.co.in, অর্থাৎ West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে। তো তোমাদের জানিয়ে রাখি যে আগের ভিডিওগুলোতেই আমি তোমাদের প্রায় কনফার্ম করে দিয়েছিলাম যে তোমাদের যে স্পেশাল সাপ্লিমেন্টারি এক্সামিনেশন রেজাল্ট সেটা কিন্তু এই মাসেই আউট হবে। অর্থাৎ এই মাসে তোমাদের মূলত তৃতীয় বা চতুর্থ সপ্তাহ, অর্থাৎ মান্থের এন্ডের দিকে অবশ্যই অবশ্যই তোমাদের রেজাল্ট বেরোবার একটা চূড়ান্ত সম্ভাবনা রয়েছে। তবে তোমাদের জানিয়ে রাখি যে তোমরা যদি একটু স্টেট কাউন্সিলের অফিসিয়াল ওয়েবসাইটে আসো, সেখানে তোমরা দেখতে পারবে তোমাদের যে এক্সটার্নাল থিওরিটিক্যাল এবং সেশনাল যে এক্সামিনেশন হয়েছিল, স্পেশাল সাপ্লিমেন্টারি এক্সামিনেশন হয়েছিল ব্যাক পেপারের ফার্স্ট সেমিস্টার থেকে সিক্স সেমিস্টারের, তো তার কিন্তু যে ফর্ম ফিল আপ, অর্থাৎ অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল 21/8/2024। অর্থাৎ অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ থেকে শুরু করে আজ অবধি প্রায় আমাদের কিন্তু তোমাদের সেপ্টেম্বর এবং অক্টোবর 2 মাস কিন্তু অতিবাহিত হতে চললো। তবে যদি স্টেট কাউন্সিলের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপডেট বলো, অফিসিয়াল ওয়েবসাইট থেকে স্টেট কাউন্সিল কিন্তু কোনো প্রকার কোনো আপডেটই প্রকাশ করেনি। আমি তোমাদের আগেও সেটা জানিয়েছি এবং বিভিন্ন কলেজের যে স্যারেরা রয়েছেন তাদেরকেও আমি জিজ্ঞেস করেছি এবং তাদের কাছ থেকেও খুব একটা ভালো সদুত্তর এখনও পাইনি। তবে তারা শুধুমাত্র এটুকুই জানাচ্ছেন যে তোমরা এই মাসটাকে ওয়েট করতেই হবে তোমাদের, তো এই মাসের শেষ অবধি তোমরা ওয়েট করো এবং তারপর তোমরা কিন্তু আশা করি রেজাল্ট পেয়ে যাবে। এই মাসটা তোমাদের জন্য মোস্ট ক্রুশিয়াল মাস হতে চলেছে। তোমরা জানো এতদিন তো পুজোর জন্য সব কিছু বন্ধই ছিল, এমনকি তোমরা যদি বলো মহালয়া থেকে লক্ষ্মী পুজো অবধি সমস্ত পলিটেকনিক কলেজ, সমস্ত টেকনিক্যাল ইনস্টিটিউট বন্ধ ছিল। একইভাবে স্টেট কাউন্সিলের যে অফিসিয়াল যে অফিস, সেই অফিসও কিন্তু বন্ধ ছিল। তো সেখান থেকে দেখতে গেলে এই দু একদিনই কিন্তু জাস্ট খুলেছে এবং এখন তাদের কাজকর্ম শুরু হয়েছে। আশা করি এই মাসটা তোমরা যদি সময় দাও তাহলে তোমাদের স্পেশাল সাপ্লিমেন্টারি এক্সামিনেশন রেজাল্ট বেরিয়ে যাবে। এর বাইরের যদি কোনো আপডেট বলো সেটা কিন্তু এখনও অবধি আসেনি বা আনঅফিসিয়াল কোনো আপডেটও আমার কাছে নেই, থাকলে আমি অবশ্যই জানাতাম। যে বিষয়টা এখনও ক্লিয়ার নয় তার সেটাকে নিয়ে পুরো ডিটেলসে বলাও মুশকিল। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।